এই ফুরফুরা মন মানসিকতা এর ঘটনাটা কি আমরা একটু জানতে চাই।
আমি সবসময় ফুরফুরা, আমি অলওয়েজ ফুরফুরা। যখন থেকে চলচ্চিত্রে এসেছি না, সেই 78 থেকে আমার জীবনযাত্রা শুরু। আল্লাহর রহমতে আমি সবসময় ফুরফুরা থাকতে পছন্দ করি আর থাকি। এটা রহস্যের কোনো কিছু নাই, এটা আসলে একদমই নিজের ব্যাপার যে আমি কিভাবে থাকবো, আমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করব, এটা হলো সম্পূর্ণ নিজের ব্যাপার। আর এটা একটা অন্যরকম আপনার ভালো লাগা, অন্যরকম একটা কি বল ফিলিংস। কারণটা হলো যে আমার এত এত বছরের আপনার এই চলচ্চিত্রের আমার থাকা বা আমার একটা কি বলে যে চলচ্চিত্রের সাথে যে আমি আছি, তার সর্বশেষ সম্মান হলো আপনার আজীবন সম্মাননা। আমার এই চলচ্চিত্রের এত বড় একটা জার্নিতে শুধু আমি একা কিন্তু না, সেখানে আমার প্রডিউসার, ডাইরেক্টর, শিল্পীরা, কলাকুশলীরা, আমার যারা জার্নালিস্ট, যারা সাংবাদিকতা করেন তারা, আমার চলচ্চিত্রের আমি জার্নিটা আমার অনেক বড়, মানে অনেক কন্ট্রিবিউশন এখানে আমার। একদিন যখন শুরু হয়েছে আপনার আজীবন সম্মাননা, তখন আমি নিশ্চয়ই মনে করেন পেতে পারি, এটা আমি আশা করেছি।